আধুনিক বিশ্বের যে কোনো দেশের উত্থান ও পতন অনেকটাই বোঝা যায় সেই দেশের শেয়ার বাজারের উপর। এবার সেই প্রভাব দেখা গেল পাকিস্তানের শেয়ার বাজারে। মঙ্গলবারের মারণ হামলা প্রকাশ্যে আসার পর বুধবার কার্যত রক্ত স্নান হলো পাকিস্তানের শেয়ার বাজার। রীতিমতো আতঙ্কিত প্রতিবেশী দেশের বিনিয়োগকারীরা। অন্যদিকে পাকিস্তানকে দেওয়ার পর ভারতের বাজারে দেখা গেল সবুজ সংকেত। পাক ভূমে ভারতের হামলার খবর প্রকাশ্যে আসার পর আতঙ্ক ছড়ায় পাকিস্তানের বিনিয়োগকারীদের মধ্যে। করাচি একশো এর সূচক এক ধাক্কায় ছ হাজার দুশো বাহাত্তর পয়েন্ট নিচে নামে, প্রায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ পতন ঘটেছে। মঙ্গলবার করাচির বাজারের সূচক ছিল এক লক্ষ তেরো হাজার পাঁচশো আটষট্টি পয়েন্ট, সেটাই বুধবার নেমে দাঁড়ায় এক লক্ষ সাত হাজার দুশো ছিয়ানব্বই দশমিক ছেষট্টিতে। তবে এর পতন শুধু বুধবার নয়, বাইশে এপ্রিল পহেলগাঁওয়ের হামলার পর থেকে ভারতের প্রত্যাঘাতের ভয়ে লাগাতার নিম্নমুখী পাকিস্তানের শেয়ার বাজার। গত পনেরো দিনে প্রায় আট শতাংশ পতন দেখা গিয়েছে পাক বাজারে। পরিস্থিতি সামাল দিতে পাকিস্তানের অর্থমন্ত্রকের তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, কী কারণে দেশের বাজারে এই পতন ঘটছে তা খতিয়ে দেখে বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে কাজ করছে সরকার। Bureau report, Durnibar Bangla news.